এখন আপনি সত্যি রসুলকে মানেন কি না, আদর্শ এটা দেখতে হবে। আজকে আমরা সব জায়গায় রসুলকে মানি। যদি বলা হয় রসুল দশ বছর এই কোরআনুল কারিম দ্বারা রাষ্ট্র চালিয়েছেন, এই কথা বললে আমাদের চুলকানি হয়ে যায়, ঠিক না? এই জায়গায় ব্যথা হয়ে যায়। আল্লাহ রসুলের মিষ্টিখার সুন্নতের বয়ান শুনতে আমরা রাজি, রসুলের বিবাহের বয়ান শুনতে সুবহান আল্লাহ বলতে রাজি, রসুলের চাচা আবু তালেব রসুলকে কেমন ভালোবাসেন এই কথা শুনলে আমরা সবাই খুশি। রসুল কোরআন তেলাওয়াত, কোরআনুল কারিমটা রসুলের উপর নাজিল হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাতে, আমরা শুনতে সবাই রাজি। যখনই বলা হয় চাচা আপনি যে রাজনীতি করেন, আপনি যে সমাজ চালান, এই জায়গায় তো রসুলকে আনার দরকার ছিল, কারণ আল্লাহ রসুল দশ বছর রাষ্ট্র চালিয়েছেন কি দিয়ে ভাই? কোরআন দিয়ে। এজন্য আজকে সমাজের মধ্যে, পরিবারে, রাষ্ট্রে, সমাজে সব জায়গায় অশান্তি একমাত্র কারণ রসুলের আদর্শ নয়। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য মুসলমান যতদিন পর্যন্ত আপনি যত পানি পড়া, যত মন্ত্র, যত তন্ত্র, এলাকার দেশের মধ্যে যত মত, যত পথ আপনি গ্রহণ করেন না কেন, যতদিন পর্যন্ত আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আল্লাহ রসুলকে আপনার জীবনের প্রতিটা প্রেক্ষাপটে, প্রতিটা স্থানে যখন আপনি রসুলকে সেট করবেন, আদর্শ মানবেন, তখন দেখবেন আপনার শান্তির জন্য, ঘুমের জন্য বড়ি খাওয়া লাগবে না, আপনাকে ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, অটোমেটিক দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি নাজিল হয়ে বলি সুবহানাল্লাহ। এজন্য মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, রসুল আপনি বলুন, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত বান্দা বান্দি পাঠিয়েছি, বান্দা নামাজ পড়ুক, বান্দা রোজা রাখুক, বান্দা পর্দা করুক, বান্দা যা কিছু করুক না কেন, বলিন্না সলাতি, বান্দার জীবনের সমস্ত নামাজ, অনুসুকি, বান্দার জীবনের কুরবানি, অমাহইয়া, বান্দার মরণ, বান্দার জীবন, লিল্লাহি রব্বিল আলামিন, সব হবে আল্লাহর জন্য। কার জন্য ভাই? সব হবে আল্লাহর জন্য। ভালো করে একটা খেয়াল করেন মুসলমান, সারা জীবন ওয়াজ শুনবেন, যদি আমল না করেন এই বয়ান শোনার কোনো লাভ নাই, কথা বলেন। এজন্য ভালো করে শোনেন, আমার এই একটা আয়াত যদি আয়াতের ব্যাখ্যা করতে যাই কিয়ামত হয়ে যাবে, শেষ হবে না। এক নাম্বার কুলিন্না সলাতি, জীবনের সমস্ত নামাজ। এখন আপনি নামাজ পড়েন, আপনি আল্লাহকে দেখার জন্য নামাজ পড়েন নাকি মুসল্লি হওয়ার জন্য নামাজ পড়েন? বলে আমি এলাকার বড় নেতা, আমি এলাকার বড় খেতা, নামাজ যদি আমি না পড়ি মানুষ আমাকে খারাপ বলবে, ঠিক না? দুই নাম্বার অনুসুকি, কুরবানি হবে কার জন্য ভাই কথা বলেন? আল্লাহর জন্য। আজকে সমাজের মধ্যে সুদখোর কুরবানি দেয়, কথা বলেন, ঘুষখোর কুরবানি দেয়, কিন্তু কুরবানি হালাল হওয়ার জন্য শর্ত হলো কি? হালাল টাকা, কথা বলেন। এজন্য কুরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য।
কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার মধ্যে তোমরা যে কুরবানি করো, কুরবানির গোশত আল্লাহর কাছে যায় না, কুরবানির রক্ত আল্লাহর কাছে যায় না, কোনো কিছু যায় না। তবে যেটা যায় এনালুহু তাকওয়া, বান্দা তুমি কুরবানি দিলা, এটা আল্লাহর মহব্বতে দিলা নাকি মানুষকে দেখানোর জন্য দিলা, এটাই হলো ব্যাপার। কথা বলেন। এরপরে অমাহিয়া, আমার মরণ হবে যদি আমি দুনিয়ায় বেঁচে থাকি আল্লাহর জন্যই বাঁচবো, যদি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাই এটাও হবে আল্লাহর জন্য। কার জন্য কথা বলেন? এজন্য আজকে তো আমরা বাঁচি দুনিয়ার নেতার জন্য। যদি নেতার বিরুদ্ধে কেউ কথা বলে আমরা লাঠি মিছিল করি, মারামারি করি, জীবন রাখবো না, এই করব সেই করব। আজকে রসুলকে গালি দেয়, আজকে রসুলকে বিভিন্ন নাস্তিকেরা গালি দেয়। আমার এই এলাকার মধ্যে, চরগোয়ালগ্রাম এলাকার মধ্যে কোনো আল্লাহর বান্দা আছেন নাকি রসুলের গালি শোনার পরেও মনে মনে বলছেন যে আমি তাকে হত্যা করে ফেলবো, তার জন্য মিটিং মিছিল করব? কথা বলেন, করে কেউ? করলে কম করে, সবাই তো করে না। আপনার রসুলের প্রেম থাকা লাগবে কত? একশো পার্সেন্ট। কথা বলেন। এজন্য আমার জীবন, আমার মরণ, আমার যা কিছু সব হবে আল্লাহর জন্য। এখন যদি আমি আপনি আমি আপনি যা কিছু করি যদি সত্যি আল্লাহর জন্য করে থাকি, তাহলে কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে জান্নাতের সুসংবাদ তো আছে। তার আগে দুনিয়াতে আল্লাহর আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যত বান্দাবান্দি পাঠিয়েছে তাদের মধ্যে যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই আমার রব হলো আল্লাহ। আমাদের রবকে ভাই? আমাদের রব হলো আল্লাহ। শুধু রব আল্লাহ বলে বসে থাকলে হবে না। আজকে অনেকে সবাই আমরা বলে আল্লাহ আমাদের রব, কিন্তু যদি বলা হয় ইসলামের জন্য জীবন দেওয়া লাগবে, আমরা সবাই এখানে হাত তুলব না। কথা বলেন, অনেকে পালায় যাব। আজকে তো অন্তরে বড় দুঃখ লাগে, সময় শর্ত, কোনোদিন মাহফিল আসলে ইনশাল্লাহ বলবো। আজকে অন্তরে দুঃখ লাগে। আজকে অনেকে মনে করে নামাজ পড়বে শুধুমাত্র হুজুররা, পর্দা করবে শুধুমাত্র হুজুরের বইয়েরা, কথা বলেন, আর এলাকার হাদি সাহাব, মসজিদের সভাপতি, সেক্রেটারি, আর বাদবাকি যারা সাধারণ মানুষ, আমাদের বইয়ের কোনো পর্দা লাগবে না। কথা বলেন। কি বলবো মুসলমান, আমি একদিন খুলনাতে মাহফিলে যাচ্ছিলাম, একটা দোকানের মধ্যে বসলাম, বসার পরে আসরে আজান হচ্ছে। কি হচ্ছে ভাই? আসরে আজান হচ্ছে। এক মুরব্বী চাচা এক হাতে বিড়ি আর এক হাতে চা, ভদ্রলোক টানতেছে আর আমাকে বলতেছে, হুজুর আজান দিয়ে দিল নামাজ পড়বেন না? কথা বুঝতেছেন? তাহলে আজান দিয়ে দিল নামাজ পড়বেন না, চিন্তা করে। তাহলে এই নামাজটা শুধুমাত্র সাধারণ মানুষের অনেক মানুষ মনে করে যে নামাজ শুধুমাত্র হুজুরদের জন্য, ঠিক না? এই যে আমাদের কিছু ওলামায়ে কেরাম ভাইদের দেখা যাচ্ছে, নামাজ পড়বে এই ভাইয়েরা, রোজা রাখবে এই ভাইয়েরা, পর্দা করবে এদের মা, এদের স্ত্রী, এদের বোনেরা, আর আমরা সব জান্নাত থেকে পালিয়ে আসছি, আমাদের কোনো হিসাব নাই, কোনো কিতাব নাই। কথা বলেন। এজন্য কি বললাম, যা কিছু হবে আপনি দুনিয়াতে জীবিত থাকেন, এটা হবে কার জন্য? আল্লাহর জন্য। আপনি আজকে মারা যাবেন, সেটাও কার জন্য? আল্লাহর জন্য। আপনি নামাজ পড়েন, তাও হবে আল্লাহর জন্য, কুরবানি দেন আল্লাহর জন্য, যা করবেন সব হবে আল্লাহর জন্য। এবার আসেন রসুল হাদিস। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা লিল্লাহ, যদি তুমি দুনিয়াতে কাউকে মোহাব্বত করো, কার জন্য করবা? আল্লাহর জন্য। ও আবগাদা লিল্লাহ ও আতা লিল্লাহ ও মান আলিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসবো আল্লাহর জন্য, কাউকে দুশ্মনী করবো তাও আল্লাহর জন্য, কাউকে দান করব তাও আল্লাহর জন্য, কাউকে দান করব না তাও কার জন্য? আল্লাহর জন্য। এজন্য আমরা আমার আপনার জীবনে দেখুন, আমরা সবাই কম বেশি নামাজ পড়ি, ঠিক না? আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের রসুল বা আল্লাহ রাব্বুল আলামিন, এখানে যারা আলেম আছেন ভুল হলে ধরাই দিবেন, আপনাকে কোথাও কোরআনের কোথাও বলা হয় নাই যে আপনি সারা রাত নামাজ পড়েন। বলছে নাকি? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমার মাদ্রাসা ছাত্র ভাইরা বুঝবে। আল্লাহ রসুল বলেন তুমি অল্প আমল করো কিন্তু স্বচ্ছ আল্লাহর জন্য, ঠিক না? অল্প আমল করো কিন্তু কার জন্য? আল্লাহর জন্য করো, ভালো করে করো। এজন্য আমি আপনি সারা জীবন নামাজ পড়ি, সারা জীবন রোজা রাখি, এরপরেও যদি কাল কেয়ামতের মাঠে যাওয়ার পরে যদি আল্লাহ তাআলা বলেন, বান্দা নামাজ পড়েছো মানুষকে দেখানোর জন্য, রোজা রেখেছো মানুষকে দেখানোর জন্য, আমার কাছে তোমার আর কোনো কিছু পাওয়ার নাই, তো যার জন্য করেছো তার কাছ থেকে নিয়ে নাও, তখন আমার আপনার কীভাবে কথা বলেন? কোনো কিছুই নাই, ঠিক আছে? এজন্য আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমরা দুনিয়াতে যা করবো সব কার জন্য? আল্লাহর জন্য। এজন্য মুসলমান আপনার হিসাব আপনি দেবেন, ঠিক না? আমার হিসাব আমি দেব। আমার দায়িত্ব হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে সতর্ক করা, ঠিক না? আসলে দেখুন, হেদায়েতের মালিক কিন্তু দুনিয়ার কোনো আল্লাহর ওলি না, ঠিক না? হেদায়েতের মালিক কিন্তু কোনো নবী না। মালিক কেন বলেন তো? আল্লাহ তাআলা হেদায়েতের মালিক। যদি আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা বাদ দিয়ে যদি আল্লাহর নবীও স্বয়ং হেদায়েতের মালিক হতেন, তাহলে নবীজির আপন চাচা আবু তালেব তিনি জান্নাতি না জাহান্নামী? কথা বুঝেন, জাহান্নামী। কারণ কি? রসুলকে সে ভালোবাসছে, মহব্বত করেছে, কিন্তু ফাত্তাবিউনি অনুসরণ করে না। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আজকে আমাদের অনেকের অনেকে তো জিজ্ঞেস করে রসুলকে ভালোবাসেন, আপনার ভালোবাসা থাকবে না বিষয়টা এমন নয়, কিন্তু ভালোবাসা যদি শুধু থেকে থাকে আর যদি অনুসরণ না থাকে, অনুসরণ মানে কি? আল্লাহ রসুল টুপি পরছেন, যদি আপনি রসুলকে অনুসরণ করেন আপনার কি থাকবে? আপনার টুপি থাকবে। তো আমরা যারা টুপি পরি না, যতই আমরা গলাবাজি করি রসুলকে আমরা অনুসরণ করি না।
এবার রসুল রাখছেন দাড়ি, আসল জায়গায় আসেন। বিজ্ঞান, আমি কোরআন হাদিস ওপরে রাখলাম, বিজ্ঞান বলে দাড়ি রাখলে দুনিয়ার মানুষের ব্যক্তি জীবনে যৌবন বলেন, জীবন বলেন, হার্টের ক্যান্সার বলেন, বাল্ব বলেন, যা বলেন না কেন, সব আল্লাহ ভালো রাখে বলে সুবহানাল্লাহ। কি মিথ্যা বলছে নাকি? তাহলে রসুল দাড়ি রাখছেন। এখন আপনি যতই মিটিং মিছিল করেন, রসুলকে ভালোবাসি, মহব্বত করি, আপনার গালে দাড়ি রাখেন না মানে আপনি রসুলকে অনুসরণ করেন না। আপনার ভালোবাসা আর নবীর চাচা আবু তালেবের ভালোবাসা ঠিক এক। কিন্তু ইতিহাসের কিতাবে, বড় বড় কিতাবে মুফাসসির লিখছেন, ঐতিহাসিকগণ ভালো করে শোনেন, যে আল্লাহর, এটা ভালো করে শোনেন, ধাক্কার বিষয় কিন্তু, আল্লাহ রসুলকে তার আপন চাচা আবু তালেব যেই পরিমাণ মহব্বত করেছে, ভালোবেসেছে, দুনিয়ার সমস্ত মানুষের ভালোবাসা মহব্বত এক পাল্লায় দিলে আবু তালেবের ভালোবাসার সমান হবে না। কথা বলেন ঠিক না ঠিক? এরপরেও সে আবু তালেব জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ জাহান্নামী। কারণ কি? ভালোবাসা ছিল, ফাত্তাবিউনি, অনুসরণ ছিল না। মানে আমি রসুলকে ভালোবাসি কিন্তু মুখে দাড়ি রাখতে পারবো না, আমি রসুলকে ভালোবাসি কিন্তু আমার স্ত্রীকে পর্দা করাতে পারবো না, আমি রসুলকে ভালোবাসি কিন্তু রসুলের অনুসরণ করব। রসুল তো কোনোদিন গীবত করে না, ঠিক না? মানা করেছেন। রসুলকে অনুসরণ করা অর্থ রসুল যেটা করেছেন সেটা তো করতে হবে, এবং যেটা নিষেধ করেছেন তা থেকেও বিরত থাকতে হবে, ঠিক না? আর একটা মাসালা, আমরা তো অনেকে মনে করি যে আল্লাহ রব্বুল আলামিন যেগুলো আদেশ করেছেন সেগুলো মানলে সোয়াব, কিন্তু আল্লাহ তাআলা যেগুলো আল্লাহ রব্বুল আলামিন যেগুলো করতে মানা করেছেন, নিষেধ করেছেন, সেগুলো থেকে বিরত থাকলে সওয়াব হবে, ঠিক না? এজন্য আমার সময় শেষ, পনেরো দিন বাবাজি, তো ঠিক আছে। এজন্য এখন আপনি আপনার জীবনের সাথে মিলান, আপনি কি শুধুমাত্র আবু তালেবের মতন মুখের ভালোবাসার দাবিদার নাকি প্রকৃতপক্ষে অনুসরণ করেন? আমি আবারও বলছি আব্বা ভাইয়েরা, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, তিনবার, সমস্ত পৃথিবীর আলেমদের চ্যালেঞ্জ, সবাইকে চ্যালেঞ্জ দিলাম, আল্লাহ রসুলকে অনুসরণ করা বাদ দিয়ে দুনিয়ার নেতা খেতা মেনে আপনি যা করেন না কেন কিয়ামত পর্যন্ত সেজদা দিবেন এই চরগোয়ালগ্রাম মসজিদের মধ্যে। আমি বয়ান করি বাবা এইভাবে সরাসরি, আমি চাই না আমার এলাকার কোনো আব্বা ভাই জাহান্নামে যাক, ঠিক না? বা সত্য কথা বলে, শক্ত কথা বলে মানুষকে কাঁদানো ভালো, কিন্তু মিথ্যা বলে হাসানো ভালো না, কথা বলেন। এজন্য আপনার জীবনের সাথে আপনি মিলান। আপনার বাবা যে আপনার বয়স তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, যার বয়স তিরিশ সে বয়ান শোনেন তিরিশ বছর, ঠিক না? যার চল্লিশে চল্লিশ, যার ষাট সে ষাট। এই ষাট বছর বয়ান শোনার পরেও বাবা যে আপনার মুখে দাঁড়িয়ে আসলো না, আপনার ইমানটা পরিপূর্ণ হলো না, আল্লাহ কি জিনিস আপনি চিনলেন না, রসুল কি জিনিস আপনি চিনলেন না, আলেম ওলামা কি চিনলেন না, আলেম ওলামার সামনে আসসালামু আলাইকুম আর পিছনে গিয়ে বাস দেন, ঠিক না? এই যে একটা বর্তমানে অবস্থা প্রতিটা এলাকার মধ্যে আছে, এগুলো নিয়ে অনেকের চুলকানি হয় কি হয় না? আমার আপনার পিতামাতার বিবাহ বৈধ হয়েছে কার মাধ্যমে? আলেমের মাধ্যমে। আমি আপনি ইসলাম পেয়েছি আলেমের মাধ্যমে। আসলে দেখুন, শাহজালাল বলেন, শাহপরান বলেন, বড় বড় আল্লাহর ওলি, এরা কিন্তু আল্লাহর ওলি মানে তো বন্ধু, ঠিক না? কিন্তু এনারা কিন্তু হুজুর ছিলেন, ঠিক না? আলেম ছিলেন। তো আমার আমার আপনার সব থেকে এই এলাকার মধ্যে আমি যুবকদের বলতে চাই, ভাই ভাইরা ভালো করে শোনো, যদি দুনিয়ার জমিনে তোমাদের কোনো বন্ধু থাকে তাহলে হুজুর পার্টি আলেমরা, কথা বলো, এরা ছাড়া কেউ নাই। তোমার যে বন্ধু যুবক ভাই, যে বন্ধু তুমি পাঁচ দিন খেতে নিয়ে যাও, একদিন নিয়ে যাবা না, তোমার গলায় ছুরি চালাবে, ঠিক না? কিন্তু আলেমদের জীবন চলে যাবে, আমাদের রক্ত চলে যাবে, তোমার ক্ষতি হবে না, কথা বলেন। আসলে দেখেন, গত কয়েকদিন আগে কল্যাণপুরে মাহফিল করলাম একটা, আমি এগুলো এগুলো বলতেছি আমি বড় কেউ ঠিক না, এই জন্য না, উদাহরণ শিক্ষার জন্য। ওখানে মাহফিলটা দিয়েছে পুরা যুবক, চব্বিশের ওপরে কোনো বয়স নাই। তাহলে চিন্তা করেন, এজন্য যুবকরা ঠিক হইলে সমাজ ঠিক, ঠিক না? যদি এই চরগল গ্রামের একশো যুবক দাঁড়ায় বলে এই চরগল গ্রামে এই মসজিদের উদ্যোগে একটা তাফসির মাহফিল হবে, আর যদি এক হাজার মুরব্বী বলে যে মাহফিল হতে দেব না, তো মুরব্বীর ক্ষমতা আছে বাধা দেয় বলে? যুবকের কথাই হবে। এজন্য যুবক ঠিক, সমাজ ঠিক, সমাজ ঠিক, রাষ্ট্র ঠিক। কিন্তু যুবককে ঠিক করার জন্য আলেম ওলামা লাগবে, হুজুর লাগবে। এজন্য আলেমরা থাকলে আলেমরা ঠিক, যুবক ঠিক, যুবক ঠিক, সমাজ ঠিক, সমাজ ঠিক, রাষ্ট্র ঠিক। বলি সুবহানাল্লাহ।